একটা ছোট্ট মিষ্টি মেয়ে ছিল, নাম রিমি। একদিন তার বাবা বাজার থেকে তাকে উপহার দিলেন এক সুন্দর খেলনা হাঁস। হাঁসটা শুধু হাঁস না, বরং এর পিঠে বসা যায়, সামনে পিছনে দুলে দুলে যায়, যেন সত্যি সত্যি দুধ খাচ্ছে আর খেলছে। রিমি হাঁসটার নাম দিল হাসু। প্রথম দিন থেকেই রিমি আর হাসু ছিল একে অপরের সেরা বন্ধু। সকালে ঘুম থেকে উঠেই রিমি দৌড়ে হাসুর কাছে যায়। সে বলে, হাসু, আজ আমরা রাজকুমারী রাজকুমার খেলব, ঠিক আছে? হাসু যেন খুশি হয়ে ক্যাক ক্যাক করে উত্তর দেয়। ওরা একসাথে অনেক খেলা খেলতে থাকে, কখনো রাজপ্রাসাদে ঘোরা, কখনো জঙ্গলে অভিযান, আবার কখনো নদীতে নৌকা ভ্রমণ। সন্ধ্যা হলে রিমি হাসুর সাথে গল্প করে আর হাসুর পিঠে বসে দুলতে দুলতে ঘুমিয়ে যায়। রিমির স্বপ্নেও হাসু আসে, আর সেখানে তারা জাদুর রাজ্যে ভ্রমণ করে, যেখানে রঙিন ফুল, মিষ্টি পাখি আর হাসি খুশি প্রাণী ভরা। এভাবেই ছোট্ট রিমি আর তার হাসু প্রতিদিন নতুন নতুন আনন্দ খুঁজে পায় আর একে অপরের চিরকালের বন্ধু হয়ে থাকে। ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো জলদি।